মাঝে ওই মেয়েটা আমার সাথে কথা বলতো বুঝলি, মাঝে ফেসবুকে কথা বলতো।
তুই আবার মেয়ে বাজি করতিস?
হ্যাঁ কি শুন,
আচ্ছা, এই সে না যে লাইট নাকি মেরেছিল?
হ্যাঁ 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 ঠিক ঠিক,
আমি না তোমার মতলবটা বেশ বুঝতে পারছি, ওর দিকে তোমার চোখটা পড়েছে।
ই বাবা, ফুল গেছে নেতায়।
তুই যা।
তাহলে বুঝছো যে তোমার ভালোবাসা কতটা ঠুনকো।
So hello guys, welcome back to my channel. তো কেমন আছে সবাই? তো আজকের ব্লগটা ভাই কিছু এরকম অন্ধায় শুরু করেছি। আর আজকে অনেক দিন পরে আমি ফাইনালি ব্লগ করতে বেরিয়েছি, মিনিমাম 13-14 দিন মতো হয়ে গেছে। তো এতদিন পরে ব্লগ করতে বেরিয়েছি, দেখা যাক কিছু একটু reaction বাগেরা শ্যুট করবো। আর আমার সাথে কে রয়েছে দেখবে ভাই, সেই বন্ধু মুখ লুকাচ্ছিস কেন?
আমার দুই তিনটে কাটাই দিয়ে তুই আবার এখন মুখ লুকাচ্ছিস কেন? হ্যাঁ, তোর আজকে গাড়ি চাপা দিয়ে মারবো।
ভাই আমার গাড়ি ভাই, করিস না কিছু। ফাইনালি মালটাকে পেয়ে গেছি ভাই। তো সিরিয়াসলি ভাই আজকে মজা হতে চলেছে। এখানটা রয়েছে বিস্ট মানে duke 390, আর এখানটা হচ্ছে ns200 ভাই। এটার মধ্যে ফুল সিস্টেম ভাই লাগানো রয়েছে। সরি বন্ধু, দুটো কাটিয়ে দিয়েছি। চলো গাইস তাড়াতাড়ি বেরোনো যাক। এখানটায় কোন বন্ধু দেখতে পাচ্ছ ভাই? আমার সেই পুরনো বন্ধু ভাই ফিরে পেয়েছি ভাই আবার সেই মালটাকে। দেখা যাক কোনো reaction বাগেরা কিছু শ্যুট করতে পারি কিনা। ওয়েদারও না হেভি সুন্দর রয়েছে ভাই। তোমরা পুজো কিরকম কাটালে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আমি তো ভাই পুজো হেভি কাটিয়েছি, বাট কোনো ব্লগ বাগেরা কিছুই শ্যুট করিনি। এখানটা রয়েছে বন্ধু, সেই বন্ধুকে ভাই ফিরে পেয়ে গেছি। আর আমার আজকে এনএসটাও চালাচ্ছে, তার কারণ এনএসটার মধ্যে ভাই এক্সস্ট লাগানো রয়েছে, আর সাউন্ডের একটু মজা না আসলে ভাই ব্লগে মজা আসে না। ও হো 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 হো, পকেট রকেট is back. বন্ধু তুই যে বললি যে আমি অ্যাকশন কন্টেন্ট বানাবো, মেয়ে ঠেয়ে খুঁজে দিবি, তা কই ভাই?
স্কুল স্কুল বন্ধ না, স্কুল বাগেরা বন্ধ।
স্কুল খোলা ভাই, তুই বললি স্কুলে খোলা ভাই, তুই বললি স্কুলে reaction ও আসছে ভাই।
মেয়ের চক্করে আমি এখনই পড়ে যাচ্ছিলাম।
তুই তো এমনি মেয়ের চক্করে পড়ে গেছিস ভাই। ভাই ভাই reaction কন্টেন্ট বানাবো বলে বেরোইছিলাম, তুই তো মাকাল তলায় নিয়ে চলে আসলি রে।
কি করবো, কপালে নাই কি সব জায়গা
ওই দেখো ওই দেখো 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 ভাই কে নিয়ে পড়লে না একদম। সেই মাকালতলা নিয়ে আসলি, মাকালতলাতে কোনো মেয়ে পাবো বল? মাকালতলায় কোনো মেয়ে পাবো বল? আজকে ভিডিওতে reaction,
অত মেয়ে মেয়ে করিস কেন? হ্যাঁ, এত মেয়ে মেয়ে করিস কেন? তোর মেয়ে দিয়ে কি হবে?
আরে না reaction দরকার ভাই, reaction কন্টেন্টটা ভালো চলে ভাই।
কন্টেন্ট
কিন্তু ভাই এ ভাই চেনা চেনা লাগলো রে।
কেউ দাঁড়াচ্ছিস কেন? ওই জায়গা আমি নাই, যে সব জায়গা গেলেই আমার
আরে না রে না রে না, আরে মাঝে মাঝে ওই মেয়েটা আমার সাথে কথা বলতো বুঝলি, মাঝে ফেসবুকে কথা বলতো।
তুই আবার মেয়ে বাজি করতিস?
আরে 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 মেয়ে বাজে আমি করি না।
তুই আবার মেয়ে বাজি
আরে ওখানটায় মেয়েটা কথা বলতো আমার সাথে, তা তা
চল দেখি, চল দেখি,
ए रहा नहीं जाता।
শোন শোন, আবার হুট করে দেখি কি ব্লক করে এসে কথা টথা বলে না।
চল দেখি, চল।
গাড়ি ঘোড়া, গাড়ি ঘোড়া।
अभी मजा आएगा ना भिड़ो।
আরে কী হলো, চিনতে পারছো না নাকি?
गजब बेइज्जती है,
কি মানে তোমার সাথে কথা হতো মাঝে ফেসবুকে, হুট করে ব্লক করে দিলে।
চিনলাম না আমি।
गजब बेइज्जती।
জয় জয়,
জয়, ও আচ্ছা joy Dutta.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তখন ওই ফিল্টারে দেখছো কালো কালো ফটো আছে না,
কি তুই আবার ফোড়ন দিচ্ছিস কেন উল্টো পাল্টা?
তখন ফিল্টার ফটো তো ফেসবুকে ছাড়া, তার জন্য সামনে কালো বলে চিনতে পারছো না।
হতে পারে,
ঠিক আছে,
এসব কি কথাবার্তা বলছিস
হতে পারে।
তোমার কোনো দোষ নাই।
ভালো আছো?
হুট করে? ভালো আছি, কিন্তু ব্লক করে দেওয়ার মানেটা কি বুঝলাম না।
ভালো ভালো না
কেন কিছু বলবে?
আরে না, কথা কথা ছিল তার জন্যই তো কথা বলছিলাম।
বলো, এখন বলো, দেখা তো হয়ে গেছে, বলো।
না না এখন বলা হবে না।
কেন বলতে পারলে সব জায়গায় বলতে পারবি না।
হ্যাঁ 100 বার।
তুই ফোড়ন কাটছিস কেন?
ফোড়ন কাটলাম কেন? ইয়ে কি ফোড়ন কাটছি আমি?
নামলে কিন্তু কেলান খাবি তুই।
কি আছে এত সুন্দর মেয়ে এরকম,
কে কিছু বলবে কি? তাহলে বলো, আমি বলছি।
তোমার মতো একটা সুন্দর, তোমার মতন সুন্দর মেয়ে এরকম একটা বান্দরের কি
তো এইখানটায় কোথায়, এখানটায় কোথায় এসেছিলে?
এই তো বান্ধবী।
করে রিপ্লাই?
এ
আমি
কি কথাবার্তা বলছিস তুই?
আমি ভালো
বলছি কি তোমার সাথে কথা হচ্ছিল তো ব্লক করলে কেন?
আচ্ছা বলো, কেন আমি আনব্লক না করলে কিছু কি পার্সোনাল কিছু বলতে?
ঠিকই তো করছে। না না, এরকম ছেলেপেলের সাথে থেকে কি করবা?
না না, হে
ये क्या बात करता है यार।
মেয়েটার ভালো যাচ্ছি,
তো তোর ভালো চাইতে হবে না, তুই যে কিরকম সে তো জানে সবাই।
কি কারে ভালো লাগছে? ওরে না মরে
হ্যাঁ
তুমি কি মনে করছো আমাকে?
কি
মেয়ে মনে করছি।
ओह यार।
কিছু বলবে তাহলে বলো, আমাদের তাড়া রয়েছে।
না কিছু বলার জন্যই তো এসছি। তা
আরে বাড়ি তো যাবা, আমি দিয়ে আসবো। ওর মতন
না তুমি একটু চুপ থাকতে পারো কি?
মানে তুমি ব্লক করার মানেটা কি বুঝলাম না।
আচ্ছা আমি আনব্লক করে রাখলে কি এমন বলতে যা তুমি সামনে বলতে পারছো না?
Propose করতো,
ওর সাথে তো একটু কথা বলছি, তা তুমি
হ্যাঁ তুই মাঝখান দিয়ে বলছিস কেন?
একটু কম বলতে পারতো কথা হচ্ছে না। তারপর
আমার সাথে তোর কথা হচ্ছে না,
নোখটা ওই পাশে গিয়ে খাও, আমাদের সামনে খেও না।
মানে এটা একটু কম কর।
আমি কি করছি? এ কি আমি
আমি জানি ভাই তুই এরকম।
আমাদের তাড়া রয়েছে, বিশেষ করে আমরা বাড়ি যাবো।
দাঁড়াই
না না, তারা তোমরা দেখছিলে এখানটা ফটো তুলছিলে, তার জন্য আমি এসে দাঁড়ালাম।
দাঁড়াই।
হুট করে তোমাদের সাথে দেখা হবে ভাবতে পারিনি, কিন্তু মানে ব্লক করার মানেটা কি এটাই বুঝলাম না।
আচ্ছা আমি ব্লক করেছি কেন সেটা আমার পার্সোনাল ব্যাপারেই থাক, এবার তুমি কি বলবে সেটা বলো।
ঠিকই আছে। বয়ফ্রেন্ড বকা দিছে,
ও হ্যালো, আমি সিঙ্গেল।
তাহলে তো ভালোই হলো।
কি সর, গাড়ি তো আমার, তুই সর সর।
সরি সরি,
ব্লক করলে কেন?
আরে বাবা, আমি ব্লক করবো কেন, সেটা আমার পার্সোনাল ব্যাপার।
ঠিকই তো খালি আমার সাথে তোর আমার সাথে তোর কি শত্রুতা?
কেন কি বলবেন তা বলুন উনি।
ছেলেপেলে
আবার আপনি হয়ে গেল। এই কিছুদিন আগে তুমি ছিলে আর এখন আপনি।
আচ্ছা বলো, আমি বলছি
এ তোমার বাড়ি কোথায় গো?
তুই বাড়ি জেনে কি করবি?
তোমার কাজ
তুমি ওর সাথে কেন কথা বলাচ্ছ?
সেটাই বাদ দাও।
হয় তোমার?
ফ্রেন্ড।
ও এ জিজ্ঞাসা করতে পারি না
কি তো তুই ভাই একটু মুখটা কম চালা।
ও হ্যালো, নাম কি?
বন্ধু, ওর নাম বন্ধু।
বন্ধু তোর
বন্ধু আর নাম জেনে তোমার কাজ কি?
যাই হোক না কেন, ও তো এতক্ষণ কথা বলতে পারছি
কি নাম জেনে কাজ কি মানে? সর তুই
না। বলছি কি, ও তো ওর সাথে তো কথা বলছে, কথা বলেনি, তারপর তুমি নয় মাঝখানে ঢুকো, তাই জন্য তোমার নামটা শুনি।
হ্যাঁ,
মাঝখানে ঢোকো না, কথা বলার পরে তারপর আমার সাথে কথা বলো, তাই তো? ঠিক আছে, আমি মাঝখানে ঢোকবো।
समझ रहे हो?
কাজগুলো ঠিক হচ্ছে না কিন্তু, এর জন্যই তোরে নিয়ে বেরোয় না, দেখছিস তো? আজকে তুই বললি রিয়াকশনের কন্টেন্ট বানাতে বেরোবো।
আজকে আমার মেয়ে দেখতে পেরেছি তুমি কয় কি মেয়ে দেখবো ভালো করছো, এইসব ছেলেপেলে তো ব্লক করবাই তুমি।
সরি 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 সরি,
কিছু বলবে?
না না না, এটা তবে আনব্লকটা করো না, কথা আছে তো বললাম তো।
হ্যাঁ তা বলো।
তো এইখানটা কি?
কি
আরে ভাই আমি তো সামনে আছি নাকি?
তোর সাথে তো কথা বলতে যাচ্ছি তা আমি কি বলছি তোমার সাথে কথা বল?
আমি তোর সাথে কথা বলবো না এর সাথে কথা বলবো? ব্লকটা কি হবে না নাকি?
কোনোদিনই না।
একদম।
ই ই আ
কাজগুলো ঠিক হচ্ছে না কিন্তু ভাই, তুই এখান থেকে বেরো, তারপর দেখ।
कौन है ये लोग?
ব্লকটা খোলো, একটু কথা আছে তো তার
কি দুঃখে
তা বলো
জন্য। তুমি দেখি আবার ওর সাথে হাত মেলাচ্ছ, এদিকে এদিকে আমাকে ব্লক করে দিলে। বাহ বাহ বাহ, তালিয়া তালিয়া
তাই জন্য আমি হাত মেলাচ্ছি।
ঠিকই তো, পছন্দ সাথে হাত মেলাচ্ছে,
তালিয়া। হ্যাঁ তুই পারলে চলে যা পুরো।
তোমার কথাবার্তা আমার পছন্দ হচ্ছে, তাই আমি হাতটা মিলালাম।
আচ্ছা আচ্ছা, জানো জানো ওর কটা ছিল?
একটা পছন্দ। ও কয়টা ছিল?
হ্যাঁ এই বেলা তো হাসবি না। কি শুন,
আচ্ছা এই সে না যে লাইট নাকি মেরেছিল,
হ্যাঁ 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 ঠিক ঠিক। তুমি এখানে দাঁড়াও না,
তুমি একটু সাইডে এসো, আমি তোমার সাথে কথা বলবো।
ফাঁস গিয়া তু। কথা বলতাম তো কথাটা এগোতে এগোতে
এমনি কথা বলে কোনো লাভ নাই ভাই, হয় প্রপোজ করো নাহলে যাও।
আমার ভালো লাগেনি কথা বলতে, ব্লক করেছি।
তোমার মতন একটা মেয়ে দরকার জানো তো, এই যে এরকম খেলা খেলবো, চোর পুলিশের খেলা খেলবো, আবার আমি ধর্ম।
মানে কি বলতে যাচ্ছি?
এই দেখ মনে হচ্ছে বয়ফ্রেন্ড
ও বয়ফ্রেন্ড হয়ে গেছে এখন।
বাজে কথাবার্তা একটু কম বলি। এটা আমার মাসি ফোন করেছে।
আচ্ছা,
বল মাসি, আমি বাড়িতে নেই, তোকে পরে ফোন করছি।
সত্যিকারের মাসে
মাসি আবার বয়ফ্রেন্ড হতে পারে। ব্লক করার কিছু তো কারণ আছে না? কিছু কারণ আছে হয়তো।
ভালো লাগেনি কথা বলতে, তাই ব্লক।
না কিছু তো হয়তো।
ঠিকই আছে, এখন তো আরো ভালো লাগবে না, সামনাসামনি তো যা মুখ বাদরের পোদের মতো। চুপ থাক।
কি আমার মারিস কেন তুই? খালি আমি বাড়ি চলে গেলাম, তাহলে চলে গেলাম।
তুই বাড়ি আস না, দাঁড়া দাঁড়া দাঁড়া,
তা আমি তুই মারামারি করলাম, বাড়ি চলে যাবো।
শোন একটু সেটিংটা দে, তুই তো ভালো জানিস, তুই তুই তো নিজের সাথে,
এটি তোর মনে আছে সেই সব কথা মনে পড়ে? হ্যাঁ
কিছু বলবি? আমরা বাড়ি যাবো।
চল আমি এগিয়ে দিয়ে আসি।
আরে তুমি একটু চুপ করে দাঁড়াও না, ও একটু কথা বলে নিক, আমরা বিজি খুব। কেন করবো? আমার আপনাকে তোমাকে পছন্দ না তাই আমি করবো না।
এই তোমার নামটা কি গো?
তাও নিশ্চয়ই তোমাকে বলবো না,
তুই নাম শুনে কি করবি ভাই?
দেখতাম মেলে নাকি।
আবার কি ফটো মটো তুলছিস নাকি?
ছাড়, ফটো তুলবো অত অভদ্র নাকি তোর মতন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই তুই আমার সামনে দাঁড়িয়ে তুই নাম জিজ্ঞাসা করছিস।
এটা এই নিয়ে কি তা তুই কে? তোর তো পাত্তাই দিচ্ছে না।
अरे बस कर, रुलाएगा क्या?
এখন হয়তো নতুন বয়ফ্রেন্ড আছে হয়তো।
পরে বললে না। না বয়ফ্রেন্ড নেই, আমি সিঙ্গেল।
হ্যাঁ হ্যাঁ হুম,
झूठ पे झूठ, झूठ पे झूठ।
ফোন আসলো কিছুক্ষণ আগে, আবার সেটাও মাসি বলে চালিয়ে দিলে।
নাম্বার সেভ করা আছে, দেখতে পারো।
না না না, দেখার দরকার নেই।
এখন তোর যদি প্রপোজ করার ইচ্ছা হয় আমি ফুল এনে দিচ্ছি, ওখান থেকে একটা গোলাপ ফোলাপ তো পাবো না, গোলাপ শুকায় গেছে, গেঁদা দিয়ে কাজ চালা।
আরে ভাই তুই ভাই তুই কি প্রতিশোধ নিচ্ছিস?
আমি দুটো ফুল কি আমি ভালো হয়, আমি বলছি প্রপোজ, আমি দাঁড়ায় প্রপোজ করে দিই, তুই না করতে পারলে আমি করি।
হ্যাঁ মানে ওই
আমি না তোমার মতলবটা বেশ বুঝতে পারছি, ওর দিকে তোমার চোখটা পড়েছে,
তুই দেখেছিস? তুই সত্যি
তোমার দেখে একটু অসুবিধাজনক মনে হয়েছে আমার।
এটা একটু শুধরা ভাই, একটু শুধরা ভাই, তুই থাম
অসুবিধা অসুবিধাজনক
ফলো টলো করছো আমাদেরকে বুঝতে পারছি না, তোমরাও এখানে চলে আসো কি?
একটু। না না না, ফলো কেন? আরে না, আরে ফলো করবো কেন? আমরা হুট করে ভ্লগ করতে এসেছিলাম।
দেখতে বেরোইছিল গোলাপ না,
ও মানে তুমি আর কোনো জায়গা পাওনি, আমরা যেখানে যেই দিন যেই সময় সেইটাই।
আরে না না, হ্যাঁ এইটাই অডিয়েন্সও ভাববে, কিন্তু না, এটা আমরা রিয়েলিটি, মানে এইদিকে একটু না, আমরা এসেছিলাম অন্য।
এই তুমি ভিডিও করছো?
হ্যাঁ ভিডিও হচ্ছে, অসুবিধা নেই তো?
তুমি ভিডিও কেন করছো?
অসুবিধা নেই তো?
অসুবিধা আছে, তুমি আমাকে জিজ্ঞেস না করে তো তুমি ভিডিওটা করতে পারো না।
আমি তো ছাড়বো। এই সেদিনকে তুমি এরকম এত সুন্দর ছিলে আর এখন চেঞ্জ হয়ে গেলে পুরো।
সুন্দর ছিলাম মানে কি?
মানে এই তো কিছুদিন আগে ভিডিও করবে তুমি বলছিলে,
এর নামই মেয়ে।
ये बड़ी अच्छी बात कही आप।
দেখেছিস ভাই?
এই নাও,
তুমি না,
হিরি, তুই আবার ওই সেটিং ফুল কোথা দিয়ে পেলি রে ভাই? তুই আমার সামনে তুই
মারিস না, আরে দাঁড়া,
ও হ্যালো, তোমাদের মারামারি দেখার জন্য আমি এখানে দাঁড়িয়ে নেই, ঠিক আছে?
ভালো ফুল, তোমার ফুলের মতন দেখতে তাই ফুল দিলাম।
সরো, এইসব সরো।
এই খেলা দিলাম
শালা ছ্যাঁচড়া তো ছ্যাঁচড়াই থাকবি তুই। হ্যাঁ
বোধ নেই আপনার, বোধ নেই আপনার।
ব্লগটা খোলো।
আরে বাবা, আমি কেন খুলবো ব্লগটা?
এই তুমি সেদিনকে কি সুন্দর কথা বল, এই এই এইসব আর কি।
না,
এই যে কি করছো?
আরে ফুল দিচ্ছি ফুলের মতন না, এই দেখ ও নিয়ে নি।
তোমার
তা তুমি নিলে আমার সামনে?
ওটা আমি ফেলেছি। ও কেমন আপনি, তোমার বন্ধু কেমন?
মেয়েরা মেয়েরা
এইসব
ও জানো না, এ দুখানা মেয়ে ধরা পড়েছে ওর সাথে, ও আবার তোমার এই বোনকে সেটিং দিচ্ছে।
এই
মানে মেয়ে বাজে একটা লিমিট থাকে, ভিডিওতে দুটো কথা কোনো
ছি ছি ছি, তুই এখানে চাল,
তুমি এতক্ষণ চুপ ছিলে, হট করে কি করে কথা বললা?
আজব তো, ওকে তুমি প্রপোজ করবে কথা বলবে না?
প্রপোজ করিনি আমি, জাস্ট দিয়েছি।
তা ফুল
তা তো ফুলটা দিচ্ছিস কেন?
কি ফুল দিলে প্রপোজ হয়ে যায় না।
শালা তোরে নিয়ে যেখানে বেরোই ভাই পুরো ক্যাচায় যায় পুরো জিনিসটা। কিসের ঝামেলা তোমার সাথে?
এ তোমার ফেসবুকের নামটা কি বলো তো?
মানে কি কেসটা কি, যে আমার ব্লক করার মানেটা কি?
আমার তো কোনো প্রবলেম ছিল না, এবার আমার এমনি ভালো লাগেনি তোমার সাথে কথা বলতে, তাই আমি ব্লক করেছি।
না,
ও 2-3 মাস ভালো লাগছিল, কথা বলছিলে।
আরে বাবা, 2-3 মাস ভালো লেগেছে মানে কি,
2-3 মাস পরে ভালো নাই লাগতে পারে।
ও মানে সব আমার ব্যাপারে জেনে গেলে দেন তারপরে আমি ব্লক।
আমি নর্মালি কথা
2-3 মিনিটে মেয়েরা ঘুরে যায় 2-3 মাস, ঠিকই তো আছে, অনেক দূর গেছে না গো।
ছিলাম না তোমার সাথে, আমি নর্মালি কথা বলেছি,
আচ্ছা আচ্ছা, 2-3 মাস আগে ভালো লাগছিল।
প্রবলেম।
ঠিক
আর আমি তো তোমার সাথে রিলেশনশিপে ছিলাম না যে,
না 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 না, কিছুতেই ছিলে না, কিন্তু তাও কথা তো হচ্ছিল, তো নর্মালি কথা বলতাম।
তাহলে একটা নর্মালি কথা বলতাম, তাহলে আমি নর্মালি কথা,
তো নর্মালি কথা বলতে বলতে ব্লকটা কেন হলো?
আমার ইচ্ছা তাই আমি তোমাকে ব্লক করেছি, সেটা আমি নিশ্চয়ই তোমার কাছে শুনে বলবো না বা করবো না।
ঠিক ঠিক, আমি তোমার দলে।
খোলো ব্লকটা খোলো।
কেন, কিসের জন্য?
ব্লকটা খোলো, ব্লকটা খোলো, ব্লক খোলো। কি দুঃখে ব্লকটা খুলবে সেটা বল, আমারে বল তুই।
হ্যাঁ হ্যাঁ, এটাই তোমার কথা, আমি কেন ব্লক আনব্লক করবো?
হ্যাঁ ঠিকই তো, ঠিকই তো।
বাড়া তুই বন্ধু না বাড়া শত্রু রে। নাম্বারটা দিয়ে যাও, তাতেই হয়ে যাবে।
প্রলোচনায় পা দেবেন না,
তোরে সামলাবো না এদের?
তোমাদের মাথায় কি এমনি কোনো সমস্যা আছে? বলছি না যে আমি কথা বলতে চাই
কেন সমস্যা আছে?
তোমাদের না, তুমি ও একা, আমি না।
না, সাথে তোমারও,
गजब बेइज्जती है।
সাথে তোমারও, তোমার ওর থেকে মানে তোমার বেশি সমস্যা মাথায়।
ভালো হয়েছে। গেছিলে কোথায়?
কি বলো তো, তখন তো
আমি ওর বাড়ি এসেছিলাম আসলে।
ও আচ্ছা আচ্ছা।
ওর বাড়িটা কোথায়, কোন বাড়িটা?
এই
ওইটা জিজ্ঞাসা করতে পারবো না, সব কিছুতে এ এ এরম করছে, সব কিছুতে এ।
কেন তুমি ওর বাড়িতে না বলছি বাড়ির অ্যাড্রেস, বাড়ি কোথায় সেটা
আমি বাড়ি জিজ্ঞাসা করছি না, তুই বাড়ি জিজ্ঞাসা করছিস কেন?
আরে
একদম একদম।
তুই ভাই জম্মে ছেঁচড়া ভাই,
দিয়ে আসতে
খারাপ।
তোর জন্য দেখেছি, তোর জন্য উল্টা।
ভালো করতে আমি ভালো করবো না, আমি ভালো করবো না, তুই যা।
তোমাকে কি আমরা বলেছি ভালো করতে?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বাড়ির অ্যাড্রেস শুনে কি করবে? গিয়ে দুপুরে ভাত খাবে, কিছু ভাত খাবে? তোমার সাথে পরে কথা বলতে বললাম।
তুমি নাম্বারটা দাও, তাতেই হয়ে যাবে।
আমি নাম্বারটা কেন দেবো, এটা পার্সোনাল।
হ্যাঁ তোর মারে গিয়ে আমি বলতেছি, দাঁড়া কবে ভিডিও করতে নাম করে মেয়েদের গিয়ে নাম বাচ্চা, এদের গিয়ে নাম বাচ্চা। আমি তোর মারে আজকে বলবো, দাঁড়া।
শোন, হ্যাঁ হ্যাঁ, ছেঁচড়া বানা করছিস কেন তুই?
মিস কল দিয়ে না।
স্যার আমি তোর দুটো কাটাইছি, তোর সাথে আমি অন্য একটা সেটিং করে দেবা না।
না ওইটাই লাগবে, তুই রাজি হ্যাঁ কি না?
কোনটা?
ওইটাই যেটা তোর।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
ওই দেখ
Thank you thank you. কি দেও মানে?
ফোনটা
ফোনটা তো আমার।
কি বলবে আমাদের ফোন করবে।
হ্যাঁ,
তুমি ওর সাথে মিশো না, ও যখন এত বাজে।
আমি মিশি না তো, এই যে হাত ধরে জোর করে নিয়ে আইছে আমারে,
মানে কি বলবো, যাই হোক।
তোরে আমি জোর করে নিয়ে এসে ভুল করছি ভাই, সত্যি কথা।
নিজেও স্বীকার করছে জোর করে নিয়ে আইছে।
তুই তোর দুখানা কাটাইছি বলে তুই এরম করছিস? তোর তো বউ আছে বাড়িতে,
মিথ্যা কথা বলে ও, এই বলে বলে আমার পুরো সর্বনাশ করে দিল।
না না না, তুই থাম, তুই থাম, তুই থাম ভাই,
বলে বউ আছে, বউ আছে, বউ আছে। তার বউ দেখা তুই আমার বউরে, তুই দেখা।
তুই থাম, থাম। তুই আবার এর সাথে ইয়ে করছিলি ছাত্রা।
কই ফুলটা কই আমার? ই বাবা ফুল গেছে নেতায়।
তুই যা।
তাহলে বুঝছো যে তোমার ভালোবাসা কতটা ঠুনকো।
বলছো তো আমি কল করে নেবো ওখানে পরে।
কল করবে সাথে সাথে ব্লক করে দেওয়া,
তো তোর আমি ফোন করতে বলছি, চ চ।
কথার উপর ডিপেন্ড করবে।
হ্যাঁ ঠিক আছে,
বুঝতে পারছো? আর মুখটা দেখছো তো,
না এবার কলটা ব্লক করো না, ঠিক আছে?
যদি তুমি ভালো কথা বলো নিশ্চয়ই ব্লক করবো না, যদি তোমার একটু তেদরামি দেখি নিশ্চয়ই আমি ব্লক করবো।
দুই দিন ভালো কথা,
তুই আমি কোথায় করছিলাম?
দুই দিন ভালো কথা বলবে, তারপরের দিন প্রপোজ করা শুরু করবে।
না ঠিক আছে ঠিক আছে, তোমার আমি পরে কল করছি, ঠিক আছে? কল করছি।
কল
দুই দিন ভালো কথা বলবে, তারপরের দিন প্রপোজ করা।
তুই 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 চ, তুই চ ওদের বাড়িতে, পরে পরে কথা হবে।
আমার নিয়ে তোর এত জ্বালা।
হ্যাঁ এই গর্তে যাবে নাকি?
এর ভিতর বাড়ি তোমাদের
ছ্যাঁচড়া মাল, চ।
যদি বাড়িটা দেখো ওকে নিয়ে বেরোবে না।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, ওই একদম পুরো ফালতু, একদম ফালতু ছেলে ওর।
লন্ডন।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, লন্ডিয়া বাজ। ছি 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 ভাই, এই বন্ধুর চক্করে ভাই নাম্বারটা পেয়ে গেছি গাইজ, নাম্বারটা পরে ফোন করতে হবে। আর দেখা যাক গাইজ কি বলে। তোর জন্য ভাই এটাও কেটে যাচ্ছে। এমনিতেই ভাই ব্লক করেছে, তার মধ্যে
কেটে যাচ্ছিল, ওইটা তো আমি কাটাই ছাড়বো।
কি কাটাই ছাড়বো,
আমি আবার যাবো তোরে বাড়িতে চল দেখে আবার আসবি।
कौन है ये लोग?
কি দিয়ে আসবো বাড়া, গাড়ি দেবো না তোরে, সাইকেল নিয়ে আসবি, গাড়ি নিয়ে আসবি।
দেখ আমি বাড়ির না।
তো আমি ততক্ষণে ফোন করে বলে দেবো তুমি ওখানে চলে যাও, বুঝলি তো। মাখালতলাতে বেরিয়ে গেছি আর বুঝতেই পারলাম না ভাই জিনিসটা কেন ভাই আমাকে ব্লকটা করলো ভাই। বন্ধুর জন্য আরও বেশি আরও কেসটা জন্ডিস হয়ে গেল গাইজ। তার মধ্যে নাম্বারটা পেয়ে গেছি, এটাই হচ্ছে বড় ব্যাপার। তো নাম্বারটা দিয়ে পরের দিন দেখা যাক কল করব, দেন তারপরে দেখা যাক গাইজ কি বলে। ভাই এখন তো বাড়ির দিকে চলে যাচ্ছি, আর গাড়িতে আমার যাওয়ার পথে তেলও ভরতে হবে। তো ভিডিওটা যদি লাস্ট অব্দি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যেতে like comment share and subscribe করতে ভুলো না। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। Till then take care, have a nice day, bye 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 bye. আর খাতারনাক reaction ও আসছে ভাই, আর reaction কন্টেন্ট মানে করতে গিয়ে ভাই কী কন্টেন্ট হয়ে গেল আজকে।